আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। যেখানে এসেছে আমার নবী, এই মনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এই মনে এঁকেছি তারই ছবি। তিনি যে সত্যর সকাল, যিনি মদিনার দোলাল, তিনি যে সত্যর সকাল, যিনি মদিনার দোলাল, যে হলো কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না। তাই তোর হৃদয় আমার আর দেহে সহে না।